জাতির সন্তানরা আজকে কোথাও নাই।
আমরা পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় উঠবো, না হলে ঠাকুরগাঁও বাড়ি আছে না। We are looking for Fakhrul. এখানে মাঠও আমাদের, প্লেয়ারও আমাদের। জ্বালা, অন্তরে জ্বালা। এখানে মাঠও আমাদের, প্লেয়ারও আমাদের। বাকি কিছু যা দেবে তা আমাদের পক্ষেই দিবে।
কিন্তু ছাত্র জনতা কিন্তু উল্লাস সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আজ পনেরোই আগস্ট ঘিরে বঙ্গবন্ধু অর্থাৎ বঙ্গবন্ধুর যে বাসভবন রয়েছে ধানমন্ডি বত্রিশ, সেখানে কিন্তু ছাত্র জনতা তারা কিন্তু আসলে তারা কিন্তু নেচে গিয়ে তারা কিন্তু উল্লাস প্রকাশ করছে। তারা কিন্তু ইতিমধ্যেই ঘোষণা দিয়েছে যে আগস্ট মাস বিজয়ের মাস, আগস্ট মাস শোকের মাস নয়, এমনটাই কিন্তু ছাত্র জনতার পক্ষ থেকে ইতিমধ্যে ঘোষণা হয়েছে। তার কিন্তু বহিঃপ্রকাশ কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি এই আগস্ট মাসের আজ পনেরো তারিখ। আর আজকে কিন্তু এই ধানমন্ডি বত্রিশ নম্বরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ছাত্র জনতা তারা কিন্তু তারা কিন্তু এখানে কিন্তু তারা ডিজে গান বাজিয়ে তারা কিন্তু এখানে কিন্তু নৃত্য পরিবেশন করছে।
শেখ হাসিনা পালাই না, আমাদের থেকে পালাইনি, তোমাকে আমরা বাঁচিয়ে দিয়েছি। এই ফখরুল ভাই, জায়গা পাবেন তো? এই রাজাকার আমায় মেরে ফেলবে গো বাবা। ওই ছাত্ররা, ওই দোকানি, আমাকে বাঁচাও কুকুররা। তোমরা যদি না বাঁচাই রে, তাদের আমি কুকুর কেলে জন্মাইব। এই সব রাজাকার রাজা।
ছাত্র জনতার যে উল্লাস এই ধানমন্ডি বত্রিশকে ঘিরে। হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এক মুরব্বী তিনিও কিন্তু আসলে এই ছাত্র জনতার মাঝে তারা কিন্তু তিনি কিন্তু তার উৎসাহ কিন্তু প্রকাশ করছেন এই ধানমন্ডি বত্রিশকে ঘিরে একে একে।